আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সবাইকে জুমা মোবারক। তো আজকে আমি সম্পূর্ণ রান্নার ভিডিওটা পুরোপুরিভাবে নিয়ে আসতে পারিনি। আজকে রান্নার ভিডিওটা করতেও আমার অনেকটা লেট হয়ে গেছে, কারণ আমি যখন দুপুরে রান্না করতে গেছি, জাস্ট চুলাতে রান্নাটা উঠাই দিছি আর অমনি আমার গ্যাসটা শেষ হয়ে গেছে, যার কারণে আমার রান্না করতে করতে অলমোস্ট 4টা বেজে গেছে। তো যার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা করতেও পারিনি। আর বিশেষ করে আমার আজকে একটু ডক্টরের কাছে যাওয়ার দরকার, আমাকে একটু ডক্টর দেখাতে হবে, যার কারণে আমি তাড়াহুড়ো করে রান্নাটা করেছি এবং সম্পূর্ণভাবে ভিডিওটা আমি করতে পারিনি। তো এটা হচ্ছে আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি। তো এর আগেও আমি একটা ভিডিওতে আমি সম্পূর্ণভাবে দেখিয়েছি, অতটা ডিটেলসে না বললেও চলবে। জাস্ট শুধু মাংস যেভাবে আপনারা রান্না করেন ওভাবেই রান্না করবেন। শুধুমাত্র চালের গুঁড়াটার জন্য একটু মশলাটা বাড়িয়ে বাড়িয়ে দিবেন, এতে করে যখন আপনার মিল্লিটা রান্না প্রায় কমপ্লিট হয়ে আসবে বা চালের গুঁড়া দেওয়ার পরে আপনার কিন্তু তখন কোনো মশলা বা লবণ কম হবে না। তাহলে সম্পূর্ণ মশলাটা বাড়িয়ে বাড়িয়ে দিয়ে যদি মাংসটা রান্না করেন, চালের গুঁড়াটা দিলে তখন সব কিছুরই টেস্ট একদম ঠিক থাকবে। তো এরকম করে মাংসটা রান্না হওয়ার পরে আপনারা চালের গুঁড়াটা নর্মাল পানি দিয়ে গুলিয়ে আপনারা এখানে বেশি করে মাংসে বেশি করে ঝোল দিয়ে, যতটুকু পরিমাণ ঝোল রাখবেন তার থেকে দ্বিগুণ পরিমাণ ঝোল দিবেন, দিয়ে তারপরে চালের গুঁড়াটা ঢেলে অনবরত নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে ঘন হয়ে আসলে পরে বাগার দিয়ে আপনারা এটা নামিয়ে ফেলবেন। তো এইখানে আমি কিন্তু আমার মাংসটা রান্না প্রায় শেষ। এখন আমি বাগার দিয়ে নিলাম, দিয়ে এখন আমি মাংসটাকে হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপরে আমি নামিয়ে নিব। এটা আমি এরকমই থিকনেসটা এরকমই রাখবো। এটা ঠান্ডা যখন হবে তখন কিন্তু এটার ঘনত্বটা আরও বেড়ে যাবে, এজন্য এর থেকে আমি বেশি ঘন করব না। তো এই তো আমার রান্না কিন্তু শেষ। আর আপনারা যদি কেউ রান্না এভাবে একবার করে খেয়ে দেখেন, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এটা আমাদের জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি। এটা আমাদের চল্লিশা, বিয়ে বাড়ি, সুন্নতে খাতনা সব ধরনের অনুষ্ঠানে এই খাবারটা জামালপুরে দেওয়া হয়। তো এই তো আমার রান্না শেষ, আর রান্নার লুকিং কালার অনেক সুন্দর এসেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।